নির্বাচন হয়েছে আজকে এগারোতম পর্ষদের। এই এগারোতম পর্ষদের নির্বাচনে আমি মনে করি যে সাধারণ ভোটাররা আমার উপরে আজকে থেকে একটা নতুন দায়িত্ব কাঁধে চাপিয়ে দিল। আমি যদি সেই সভা সদস্যদের সেই দায়িত্ব এবং সদস্যদের সার্বিক মানে ভার যদি আমি বহন করতে পারি, তবেই আমি আমি মনে করি যে আমি সভাপতি, তো আমি মনে করি যে ওই চেয়ারের যোগ্য। আজকে থেকে আমার সদস্যদেরকে আমি মনে করি যে আঁকড়ে ধরে রেখে আমি আগামী দিনগুলো চলতে চাই। ধন্যবাদ। নির্বাচনের পরিবেশ খুবই সুন্দর ছিল এবং আমি ধন্যবাদ দিতে চাই উপজেলা প্রশাসনকে এবং সরকারি গোয়েন্দা সংস্থার সকল বিভাগের লোকজন এখানে উপস্থিত ছিল, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ ছিলেন, তো এছাড়া সুশীল সুশীল সমাজের প্রতিনিধিগণ ছিলেন। সর্বশ্রেণীর মানুষের উপস্থিতিতে নির্বাচন খুবই সুন্দর হয়েছে। আমি সেজন্য প্রশাসনকে ধন্যবাদ দিতে চাই।
যে সদস্যবৃন্দ আছেন, আমার যে সহকর্মীরা, সাংবাদিকবৃন্দ, তারা তরুণদেরকে মূল্যায়ন করে তরুণদেরকে এবার মনোনীত করেছেন। আমি তরুণদেরকে নিয়ে সবসময় কাজ করব এবং পাশাপাশি আমার যারা সিনিয়র আছে সবার দিক নির্দেশনা অনুযায়ী আগামী প্রেস ক্লাবকে একটি মডেল প্রেস ক্লাব হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। সব মিলিয়ে পরিবেশ অত্যন্ত চমৎকার ছিল। আমি আমার সভাপতি মহোদয়কে বলেছেন যে প্রশাসনকে ধন্যবাদ দিয়েছেন। আমরা আসলে উৎসবমুখর পরিবেশে একটা নির্বাচন আজকে পালন করেছি, উদযাপন উদযাপনই বলবো, কারণ এখানে সকল শ্রেণীর এবং পেশার মানুষের উপস্থিতিতে আমরা আজকে একটি সুশৃঙ্খল এবং সুসংঘবদ্ধভাবে আমরা একটা নির্বাচন আজকে দেখতে পেলাম। এবং এখানে যারা আছেন, এবার কমিটিতে যারা আসছেন সবাই একবারেই তরুণ।
আছেন তাদের দোয়া, তাদের দোয়াতে আমি আসলে মনে করি যে এই পর্যন্ত এগিয়ে আসছি। আসলে এই দুর্গাপুর প্রেস ক্লাব বরাবরই নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করছেন। তো এগারো নির্বাচন গেল, বিগত সময়গুলোতে অন্যান্য যেখানে দুই লিটার বা অন্য কিছু ছিল, এখানে কিন্তু গণতন্ত্রের একটা ধারা ছিল। এই গণতন্ত্রের পুনর্বিকাশ হলো এই ভোটের মাধ্যমে। তা আমরা যারা আছি আমরা সিনিয়রদের দিক নির্দেশনা নিয়ে আগামীতে কাজ করব এবং সুন্দর একদম মডেল প্রেস ক্লাব গড়ার জন্য আমরা এগিয়ে যাব। ধন্যবাদ।
সুন্দর একটা উৎসব মুখর পরিবেশে একটা সুন্দর উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে নির্বাচনটা সুন্দর হয়েছে এবং রেজাল্ট আসছে তরুণ প্রবীণ, মানে তরুণ এবং প্রবীণদের সংমিশ্রণে আসছে আর কি।
কারণ আমরাই তো প্রবীণ, আমরা তাদেরকে সুযোগ দিয়েছি এবং ডেকে এনেছি কাউকে, হ্যাঁ, তাকে সুযোগ দিয়েছি, এই জন্য আমরা খুশি আর কি। প্রবীণ নবীনরা আসছে, এই জন্য আমরা খুশি।
আমাদের এই এলাকায় সব সমস্ত লোকজনকে নিয়ে, উদীয়মান ইয়ং যুবক ছেলেদেরকে নিয়ে আমরা প্রেসক্লাব গ্রহণ করেছি। এবার সুন্দর একটা গণ পরিবেশ, আনন্দ গণ পরিবেশে আমাদের নির্বাচন হয়েছে। প্রতি বছর আমরা গণতন্ত্রের মাধ্যমেই আমরা প্রক্রিয়া সমাধান করি। আমরা আমরা চাই যে নিচ থেকে যারা যারা ইয়াং নিচ থেকে উপরে আসবে আর কি, ইনশাআল্লাহ ভালো আমাদের দল সবার কাছে।